আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকের ভিডিওটি হচ্ছে আমরা বাসা বদলের ভিডিও। ফাইনালি আমরা এই বাসাটা ছেড়ে, যে বাসাতে এতদিন ছিলাম, আমার অনেকগুলো ভিডিও গিয়েছে এই বাসা সাজানো, গুছানো, রান্নাবান্না করা, দেখানো, লাইফস্টাইলে লাইফে যত কিছু ছিল এই ঘর থেকেই আপনাদের সাথে শেয়ার করেছি দীর্ঘ অনেক দিন। তো আজকে এই বাসা ছেড়ে আমাদের ফাইনালি চলে যেতে হচ্ছে। তো সব কিছু ওরা সাড়ে পাঁচটা ছয়টায় চলে আসছে। তো সব কিছু নিয়ে যাচ্ছে আস্তে আস্তে একের পর এক। তো যেগুলি হ্যাঁ গুছানো একটু একটু বাকি আছে সেগুলি আমরা সাথে সাথে করে নিচ্ছি। আমার বাবা এবং আমাদের অফিসের স্টাফ দুইজন নিচ্ছে, আর আমার মুত্তাকি মুত্তাকি উপরে নিচে আপ ডাউন করতেছে। তো আর আমরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ আর মুনতাসির আমরা উপরে সময় দিচ্ছি আর কি, একটু গুছগাছ করে দেওয়া, তারপরে কোনটার পর কোনটা নেওয়া, তো একটু ধারাবাহিকতা দেখিয়ে দেওয়া আর কি। তো এগুলি করছি। তো যেখানে যাচ্ছি এই ঘর ছেড়ে, এখানে যেরকম শান্তি ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এর চেয়েও শান্তিতে, এর চেয়েও ভালোভাবে আমাদেরকে রাখা রাখুক, এই দোয়া করবেন আপনারাও। আমি আল্লাহর কাছে চাইতেছি আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে, সেই সুস্থতা এবং হায়াতে তাইয়্যেবা দান করেন, এই জন্য আল্লাহর দরবারে বারবার বলতেছি। যাই হোক, এই আলমারিটার অর্ধেক উপরে খুলে ফেলছে, আর এখন আমার শোকেসটা নিয়ে যাচ্ছে। শোকেসটা দেখতে পাচ্ছেন নিচের পার্টটা আলাদা ছিল, ওইটা আলাদা নিয়ে গিয়েছে, এখন উপরের পার্টটা নিয়ে গিয়েছে। আর হচ্ছে দরজাগুলো আলাদা আলাদা খুলে আমি কাঠমিস্ত্রির যে আব্দুর রহমান তাকে ডেকেছি। তো যে আলমারিগুলো মানে খুলে দিলে ভালো দরজা, তারপর উপরের পার্ট, সেগুলিও খুলে দিয়েছে। আর পার্ট বাই পার্ট ওরা নিয়ে যাচ্ছে এভাবে আর কি। আর আমার হাজব্যান্ডও বলে দিচ্ছি কোনটা কোনটা আগে নিবে। এবারে যারা হ্যাঁ এসছে নেওয়ার জন্য, ওরা একটু মানে যে সেট আপটা আর কি একটু অলস প্রকৃতির, মানে নিবে নিচ্ছে এরকম করে করে সময় অনেক গিয়েছে। এই সময় অন্য সময় অনেক আগেই অনেক কিছু হয়ে যেত আর কি, তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, আস্তে হোক দেরিতে হোক হচ্ছে এই আর কি। আর আমি সুন্দর করে একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ একটু ঝাড়ু দেওয়া থাকলে, ক্লিন থাকলে ভালো লাগবে যে কেউ আসলে। এমনিতে বেশি ময়লা নাই, তারপরে যে ফ্রিজের নিচে, খাটের নিচে এই জায়গাগুলি একটু অপরিষ্কার থাকে, সেটা পরিষ্কার করে দিয়েছি। অবশ্য তিনটা চারটা খাটই খুলে আগেই নেওয়া হয়ে গিয়েছে, কিছু মানে নতুন বাসায় নেওয়া হয়েছে, আবার কিছু বাড়িতে নিয়েছি, যার কারণে খাটের জায়গাগুলি আগে থেকে ক্লিন ছিল। এখন জাস্ট আলমারির নিচে, ফ্রিজের নিচের জায়গাগুলি একটু পরিষ্কার করে দিয়েছি। এই গাছটা আমাদের সাথেই নিব, মানি প্ল্যান্ট। এখনও গাছ বাকি আছে, তারপর কিছু কিছু জিনিস আমাদের সাথে গাড়িতে নিব। সব গৃহিণীদের প্রিয় জায়গা থাকে রান্নাঘর। এই রান্নাঘরে অনেক সাজিয়েছি, অনেক কাজ করেছি, অনেক খাবার বানিয়েছি। তো এই রান্নাঘর ছেড়ে চলে যাচ্ছি।
যখন যেখানে থাকি
মনোযোগ দিয়ে মানে সুন্দর করে ঘরটাকে সাজানোর চেষ্টা করি। অনেক দিন ছিলাম, প্রায় তিন বছর, তিন বছরের বেশি হবে। তো এখন চলে যেতে হচ্ছে। আসলে যখন যেখানেই থাকি না কেন সেটার জন্য মায়া বসে যায়। তো বারান্দার গাছগুলি এখনও নেওয়া হয়নি, এটা নিবে। আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তো ডাইনিং টেবিলটা নিবে। তো এটা আসলে খুবই সুন্দর একটি বাসা, খোলামেলা একদম, আলো বাতাস সব মিলিয়ে। তবে একটু রোদ পাওয়া যায় কম আর কি, এই রুমে রোদ কিছুটা আসে। এই কাপড়গুলি এখন নিব, কারণ এগুলি রাতে ধুইছিলাম, তো এখন এখনও কিছুটা ভিজা। এখানে কিন্তু দেখা যাচ্ছে এই যে ড্যাম, এই ওয়ালে আমার বেডরুম মানে মাস্টার বেডরুমের ওয়ালে ড্যাম, কয়েকটা জায়গায় ড্যাম এখানে। তো যেভাবে ছিলাম মোটামুটি ভালোই ছিল এই আর কি। ফোকাস হচ্ছে না আসলে, এটা এই ফোনটাতে ফোকাস কম হয়। তো যাই হোক, এই যে ড্রয়িং ডাইনিং বিশাল আর কি, এটার কমন স্পেস সহ। তো এখন খালি করে চলে যাচ্ছি, যদিও ওরা মনটা কেমন যেন ফরান পড়তেছে। তো লাস্টে হচ্ছে চুলাটা খুলে নিচ্ছে, আর ক্যাবিনেট উপরে নিচের এই দুইটা রেখে যাচ্ছি, কারণ আমাদের বাড়িওয়ালা যে উনি বলেছেন এগুলি রেখে যেতে, ওনারা মানে আমরা আমাদেরকে টাকা দিয়ে দিবে আর কি। তো ওনারা যারা বাড়ি আসবে তাদের সুবিধার্থে। আমাদের বাড়িওয়ালা খুবই ভালো ছিল, মানে উনি ছিলেনই না, ওনার একজন ম্যানেজার, উনি টাকা শুধু জাস্ট ব্যাংকে টাকা দিয়ে দিতাম, ওইটাই নিয়ে যেত, কখনো একদিনের জন্য আসেননি। আর খুবই মানে সামাজিক, বুঝেন এই আর কি, যাই হোক অনেক ভালো ছিল। তো যার কারণে ওগুলি রেখে দিয়েছে, আমরা আমাদের প্রাইস মতো পেয়েছি, প্রাইস যতটুকু দরকার আর কি, যেহেতু ইউজ করেছি, ইউজের পরে যতটুকু প্রাইস ততটুকু রেখেছি। তো যাই হোক, আমাদের ট্রাক বোঝাই হয়ে গিয়েছে, দুইটাকে সব কিছু হয়েছে। এখন এগুলি বিসমিল্লাহ পড়ে ট্রাকটা রওনা দিয়েছে, আমরা একটু পরে গাড়িতে উঠবো। তবে একটা ঘটনা ঘটেছে, সেটা একটু র রেখেছি আমি ভিডিওটা।
আর আর ঘটনা
হানু এত টাকে চলে গেছে।
আনো বোঝাই দিয়ে দেন যখন সিলে দিছি এই এবার চিন্তা করেন এখন কত বেকুব। আই হিন্দি বই না, এ বস্তা আছিল, বস্তার উপর রায় যখন এনে আলু শুরু করছে তাই এনে গেছি যাব ওই আলু দিন ও বুড়ি আছে নাই মন্দাসে আড়াছি এত কাজ নাই আছে নাই।
ট্রাকের লোকেরা এত বেকুব ছিল যে আমার বাবার ফান ফানের প্যাকেট ছিল এইখানে চেয়ারে, তো ওরা ওইটা পর্যন্ত একটা ব্যাগে ঢুকে নিয়ে গিয়েছে। তো ওইটা নিয়ে আমরা হাসাহাসি করতেছি। তো ট্রাকের যে মেন মানে কন্ট্রাক্টর, তাকে ফোন দিয়ে বলছে আর বললো যে ওইটা তো আমরা ভাবছিলাম দরকারি কিছু, এই জন্য ঢুকাই নিয়েছি, আচ্ছা অসুবিধা নেই, ওইটা এক মানে নির্ধারিত এক জায়গায় আছে, আসলে এখানে আসলে দিয়ে দিতে পারবে আর কি। তো এগুলো নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করলাম। গাড়িতে অনেকগুলো আমাদের সাথেও নিয়েছি, ভাঙা টাঙ্গার জিনিস যেগুলি ভেঙে টেঙে যাবে সেজন্য সেইগুলি আর কি।
তো এর ভেতরে আমরা আগে চলে এসেছি, ট্রাক একটু পরে এসেছে। তো আমি ঘর থেকে একটু, যেহেতু টপ ফ্লোরে নিচে ট্রাক এসেছে আর আনলোডিং করতেছে, এগুলি একটু দেখছি। তো বাসার ভিতরে আসলে এটা যেহেতু এখন আমরা ছোটো বাসায় উঠেছি টু বেডের আর কি, তো এটাতেও জায়গা কম। তো কিছু আমাদের পাশের ইউনিট যেহেতু খালি আছে ওখানে রাখবো, আর কিছু হচ্ছে এখানে মানে আর বাকিগুলো এই বাসায় রাখবো। আর কাঠের যে মানে আলমারি সহ যেগুলি সেগুলি মানে নতুন যেটা ফ্ল্যাট যেটাতে আমরা থাকবো সেটাতেই সেট আপ করে ফেলবো একবার মিস্ত্রি ডেকে। তো এই জন্য আর এই ছোটোটাতে আমি ঢুকাবো না, ওখানে রেখে দিতে বলতেছি। ওখানে আল্লাহর রহমতে সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে, মানে ফ্লোর ফ্লোরের টাইলস, টয়লেটের টাইলস, তারপরে এক কোট রং দেওয়া, সব কিছু হয়ে গিয়েছে। আমরা আরও দশ পনেরো দিন পরে আসতেছিলাম, আসছি আর কি আগের আসার থেকে আর কি। তো এটা হলো সকালবেলা, রাত্রে তো আসলে আর কিছু শ্যুট করার মতো শক্তি ছিল না। তো সকালবেলা একটু আলু ভাজি করছি সকালে নাস্তা খাওয়ার জন্য, মানে ভাত খাবো আর হচ্ছে ভাত বসিয়েছি, বসাবো এখন একটু পরে। আর একটু আলু ভাজিটা আমি বড় বড় করে আলু কুটে নিয়েছি, হলুদ মরিচ লবণ একটু আদা রসুন দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে তারপরে রান্না করছি। এমনি আমি ওই বাসা থেকেও একটু রান্না করে নিয়ে এসেছি, কারণ এখানে তো ফ্রিজ যেহেতু এসেছে রান্নাটা রেখে দিতে পারবো। আর ওখানে গ্যাস লাইনের গ্যাস ছিল, তো ওগুলি তো আছে। আর পাশাপাশি একটু আলু ভাজিও করে নিচ্ছি। আমাদের মানে আজকের দিনটা রান্না বেশি একটা না করলেও হবে, একটু কলা রান্না করে নিচ্ছি, গরু গোশত রান্না করে নিচ্ছি, এক দুই দিন এভাবে যাবে আর কি। তো আমি একটু মোটা মোটা করে আলু কুটে নিয়েছি, এগুলি একটু ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে দুপুরে একটু খাওয়া হবে, বেশি করে কুটে নিচ্ছি, এখন একটু খাওয়া হবে। মুনতাসির আবার বলতেছে নাস্তাও খাবে না, ওর নুডলস খাবে, তো ওর জন্য নুডলস বসাবো। ভাবলাম আগে এটা হয়ে যাক। আর বড় কুকিং পটটাতে মানে এটা রাইস কুকারটাতে ভাত বসিয়ে দিব। তো এটা হতে থাকুক। আর একটু দোয়া পাতলা ছিল সেগুলিও করে নিয়েছি। এখানে আসলে আমি কাজের লোক রাখবো না, একদম ছোট বাসা, এর ভিতরে অনেক জিনিসপত্র, তো দেখা যাচ্ছে মানে কাজের বেশি একটা মানে ইয়া পাবে না, কাজের কোনো লাইন পাবে না, এর জন্য তো নিজে নিজেই করছি। চাউল আমাদের আজকের পরিমাপে একটু দুই বাটি দেড় বাটির মতো আর কি নিয়ে নিচ্ছি। তো এগুলি ধুয়ে নিব আর ধনিয়া পাতা নিব আলুতে দেওয়ার জন্য ধনিয়া পাতাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আসলে কাজ করতে করতে জীবন শেষ এই আর কি। তো যাই হোক, তারপরেও কিছু কষ্ট করলেও আবার কিছু আনন্দ থাকে অনেক কাজে, তো সেটাই হচ্ছে আর কি।
তো এখানে দুইটা লাইন একসাথে চালানো যাচ্ছে না, এই যে এটা ঢুকতেছে না, এগুলি বড়, তো এই জন্য এটা চেঞ্জ করে নিব। রাইস কুকারটা আরেক জায়গায় নিয়ে এখন লাইন অন করে দিয়েছি। আর এখানে দেখতেছি গত দুই তিন দিন আগে আমাদের ওয়াশিং মেশিনে এবং ডিশ ওয়াশারটা চলে এসেছে। তো একটু মাপ দিয়ে নিচ্ছি কতটুকু হাইট এবং কতটুকু ইয়ে আছে, মানে চড়া। তো ওই ওই অনুযায়ী আমি একটা হাউস করব বলেছিলাম, সেটা করার সুবিধার্থে আর কি। তো ওগুলি দেখছি। তো এগুলির সাথে ফ্রি ডিশ সরি লিকুইড ছিল, কাপড়ের যে লিকুইড থাকে সেগুলি ফ্রি ছিল চারটা করে। তো ওগুলি নিয়ে নিয়েছি। আর একটু দেখেও নিচ্ছি, যেহেতু আমরা গত তিন চার দিন ছিলাম না এর জন্য। আবার বাজিটা দেখে নিচ্ছি, বাজিটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর একটু। তো রাইস কুকার এই কুকিং পটটাতে অনেক সুন্দরভাবে আর খুব দ্রুত হয়ে যায়। এদিক দিয়ে ভাতও বলক চলে এসেছে। তো আমি একটু পানি দিয়েছিলাম আলুতে, দিয়ে এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর গতকালকের একটু কলা ছিল, ওইটাও দিয়ে দিয়েছিলাম যাতে করে একসাথে হয়ে মানে ইয়ে গরম হয়ে যায়, যেহেতু অনেক বেশি পাতিল এখনও হয়নি আর চুলো সেট করা হয়নি। চুলা ভাবতেছি কয়েকদিন পরে করব, এভাবে থাকুক। তো এটা বাজিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে এটার ভিতরে আবার ইয়েটা দিব, মুনতাসিরের জন্য নুডলসটা রান্না করব। তো কেমন লেগেছে আমাদের এই সফরটা, এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসলে নতুন সফর নতুনভাবে আবার শুরু করা, এতদিন এক সেট আপে ছিলাম, এখন আবার নতুন সেট আপে যাচ্ছি। তো সব কিছু যেন ভালো হয় এই দোয়া কামনা করছি আপনাদের কাছ থেকে। তো নুডলসটা দিয়ে একটু ওর মশলাগুলিও দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সামনের ভিডিওগুলি নতুন নতুনভাবে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।